মিক্সড চাউমিন বানানোর জন্য সবার প্রথমে দুশো গ্রাম বোনলেস চিকেনকে ভালো করে ধুয়ে তাতে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখুন। এবার অন্যদিকে আলু, গাজর, বিনস, ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে সরু সরু করে কেটে তাতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রাখুন। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোগুলোকেও ধুয়ে সরু সরু করে কেটে রাখুন। এবার একটি কড়াইতে তিন গ্লাস জল দিয়ে তাতে দু চামচ নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে জলটাকে ফুটতে দিন। জলটা ফুটে গেলে তাতে একটু রিফাইন অয়েল দিয়ে চাউমিনগুলোকে দিয়ে দিন। চাউমিনগুলোকে ভাঙবেন না। এবার একটু জলের সাথে পাঁচ মিনিট ভিজিয়ে দেখুন চাউমিনটা নরম হয়েছে কিনা। তারপর সেগুলোকে একটি চুবড়িতে ছেঁকে নিন, দিয়ে তাতে একটু ঠান্ডা জল দিয়ে দিন। ঠান্ডা জলটা দিয়ে দিলে কুকিং প্রসেসটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তারপর তাতে একটু রিফাইন অয়েল দিয়ে ঠান্ডা হতে দিন। এবার কড়াইতে আবার তেল গরম করতে দিয়ে তাতে সবজিগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিন। তারপর তাতে ক্যাপসিকামগুলো দিয়েও ভেজে নিন। তারপর তাতে পেঁয়াজ কুচোগুলো দিয়ে সব কিছু আরেকবার ভালো করে ভেজে নিন। দশ মিনিট পর দেখবেন যে চাউমিনগুলো কী সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার একটি কড়াইতে আবার তেল গরম করে তাতে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে ভেজে নিন। তারপর সেগুলো তুলে দুটো ডিম দিয়ে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিন। তারপর কড়াইতে তেল দিয়ে চাউমিনগুলো দিয়ে ভেজে হালকা করে ভালো করে ভেজে নিন। তারপর তার সাথে আগে থেকে ভেজে রাখা সবজি, ডিম ঝুড়ো, চিকেনের টুকরো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর তাতে পরিমাণ মতো tomato sauce, green chilli sauce, soya sauce দিয়ে নেড়ে ঘেটে সার্ভ করুন। রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি হবে, কথা দিলাম। অবশ্যই ট্রাই করবেন কিন্তু।